কাজ যেদিন একটু কম করতে চাইবো না, সেদিন মনে হয় যে আরও নিজেকেই নিজে খোঁচাইতে থাকি যে এই কাজটা কর, ওই কাজটা। আর আমার ছেলে যে আছে একজন, মাশাআল্লাহ।
কর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। মাঝে মাঝে নিজেকেই নিজের বকা দিতে ইচ্ছা করে জানেন। এই যে দেখেন কয়েকটা আম পচে গেছে, এগুলো ভালো থাকতে খাবো না, কিন্তু আমার না খেতেই ইচ্ছা করে না কোনো কিছু। আমার সাথে বা আমার পাশে যদি কেউ থাকে তাহলে আমার কিছু খেতে ইচ্ছা করে, আর আমি একা থাকলে আমার কিচ্ছু হাত দিয়ে ধরে খেতে ইচ্ছা করে না, মনে হয় কি ছুরি সাজি, মানে ছোট সাজি, এরকম একটা অবস্থা।
আমার
হাজবেন্ডকে পরোটা করে দিয়েছি, আমার কেন জানি পরোটা খেতে ইচ্ছা করতেছিল না, তো এখানে আমি আমার জন্য মুড়ি দিয়ে আর দুধ দিয়ে আম দিয়ে তো মেখে নিচ্ছি। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা নাস্তা।
যদিও
আমার মুখে রুচি অনেকটা কমে গেছে, তারপরে এই নাস্তাটা না আমার কাছে রুচি কমলেও আমি খেতে পারি। নাস্তা কেন বলছি, ওটা তো যখন খুশি তখনই খাওয়া যায়, দুপুরে ভাতের বদলেও খাওয়া যায়। তো যাই হোক, এই তো নাস্তা করার পরে এখানে আমি মিষ্টি আসছিল ঘরে, সেটা খেয়ে নিচ্ছি। সব মিষ্টির চাইতে আমার কাছে স্পঞ্জ এই মিষ্টিটা খেতে বেশ ভালো লাগে, কেন জানি না একটু অন্যরকম লাগে সব মিষ্টির চাইতে। নাস্তা করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি ট্যাংরা মাছ, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, সরি কাঁচামরিচ ছিল না, শুকনো মরিচ, তারপরে সব রকমের গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মাখিয়ে রাখলাম পরিমাণ মতো পানি দিয়ে। আর এখানে পাতাকপি দিয়ে মুরগির গোশত রান্না করবো, এর জন্য পেঁয়াজ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, তারপরে এখানে গোটা জিরে, দারচিনি, এলাচ, তেজপাতা পেঁয়াজের সাথে ভেজে তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখন এই তো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়া, সব ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা এখন সুন্দর করে কষাতে হবে। আর মশলা কষানোর ভিতরেই কিন্তু তরকারি যত টেস্ট চলে আসে। তারপরে এই তো মুরগির গোশ, হাড় গোড় যা ছিল সব রেখে দিয়েছিলাম আলাদা করে একটা মুরগি থেকে, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এই তো সুন্দর করে এটা কষিয়ে নিলাম, অনেকক্ষণ কষিয়ে তারপরে পাতাকপি আর আলু আলাদা করে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপরে এই তো দিয়ে দিলাম। আর আমি যে এখন ভয়েস দিচ্ছি না, এত পরিমাণ গরম, মনে হচ্ছে আমার শরীর দিয়ে মানে সারা শরীর জামা ভিজে একদম একাকার অবস্থা। তারপরেও হয়তো বা আমি রেস্ট করে করে এই ভয়েসটা দিতে পারি, কিন্তু যারা ছেলে মানুষ, পুরুষরা, তারা যে বাইরে কাজ করে আসলেই অনেক মায়া লাগে, তাই না? এই তো তরকারিটা ফাইনাল লুক, দুইটা তেজপাতাও অ্যাড করেছিলাম পরে। আর যেটা বলছিলাম, আসলে খুবই কষ্ট লাগে পুরুষ মানুষের জন্য। আমরা কিন্তু বাসায় থাকি, ভাবি যে হ্যাঁ এই কাজটা এখন না পরে করব, বা রেস্ট নিয়ে নিয়ে করতে পারি, বা রান্না করলেও কিন্তু একটু ফ্যানের নিচে যাই, আবার আসি, আবার রান্না করি। কিন্তু পুরুষ যারা যারা বাহিরে কাজ করে তারা কিন্তু এটা পারে না। আমার না খুবই কষ্ট লাগে এই ব্যাপারগুলো যখন চিন্তা করি। আমরা কিন্তু মেয়েরা মেয়েদের নিয়ে সবসময় বলি আমরা গৃহিণীরা এটা সেটা, কিন্তু আমরা স্বার্থপর অনেক সময় কিন্তু পুরুষদের কথা বলি না, তাই না? যেমন আজকে আমার শরীরটা অনেক খারাপ ছিল, প্রায় বারোটা পর্যন্ত শুয়েছিলাম। আবার ভাত যখন দিয়েছি চুলাতে বা রান্না করতেছি, একটু শুয়ে থাকতেছি ফ্যান দিয়ে, সেটা কিন্তু পুরুষ লোকেরা পারে না, তাই না? আসলে পুরুষ কেন বলবো, যাদের মাথার উপরে সংসারের চাপ আছে, হোক সে পুরুষ হোক হোক সে মহিলা, মানে দুজনেরই কিন্তু অনেক কষ্ট বাহিরের কাজে, যারা এই বাহিরের কাজ করে আর কি, সংসারের চাপে যাদের এই বাহির হতে হয় আর কি। হয়তো বা কতটুকু বোঝাতে পারলাম জানি না, অসুস্থ শরীর তো মানে বুঝিয়েও বলতে পারতেছি না।
তো
এদিকে ছেলেকে একটু নাস্তা খাওয়ানোর চেষ্টা করলাম, বাটার দিয়ে রুটি দিয়ে, আর বাড়িওয়ালি হচ্ছে পিঠা দিয়ে গিয়েছে, সেটা একটু শেয়ার করেছিলাম। তালের পিঠা হয়তো আমি মুখেও দেইনি, আমার ভাল লাগতেছিল না, এমনিতেই খারাপ লাগতেছে, মানে নাস্তা যেটা সেটাই করতে ইচ্ছা করতেছিল না। আর এদিকে মনে হলো আজকে রাইস কুকার রান্না করবো না, রাইস কুকারটা একটু ধুয়ে নেই। তো পাতিলে ভাত দিয়েছিলাম, পুরো তো কয়লা হয়ে গিয়েছে।
পাতিল
আর এইদিকে দেখুন পানি ভাত ছিল গতকালের, আমার ছেলে সেই পানি ভাতের ভিতরে পাউরুটি যেটা ছিল বাকিটুকু দিয়ে একাকার করে ফেলছে। আমি ভাত রান্না করে একটু শুয়েছিলাম রুমে চুপ করে, আর এদিকে আমার ছেলে এরকম কাজ করে রাখছে, কি আর বলার আছে বলুন। এরকম একজন কার ঘরে আছে অবশ্যই হাত তুলে বলবেন। আর এখন এই তো আমি সব পরিষ্কার করে নিছি, এত পরিমাণের বিরক্ত লাগতেছিল, দেয়াল পর্যন্ত একেবারে একাকার হয়ে গিয়েছে। মানে সেটার ভেতরে আমার ট্রাইপডটা দিয়ে সে রীতিমতো এটাকে মানে দিয়েছে আর উপর দিকে উঠাইছে, ফ্যান ট্যান সব কিছু একেবারে ভরে গেছে। এরকমই করে। আর তারপরে গায়ে হাত তুললে দুই এক সময় অনেক বিরক্ত লাগে, তখন আবার তার বাবা ফুপু এরকম তার দাদি অনেক খেপেও যায়, বলে যে আমি তাকে কেন মারি। আর ওই যে আমার হাতে একটা দাগ দেখতে পেলেন, এটাও তারই দেওয়া আঘাত। তো যাই হোক, এখন ছিল রাতের বেলা বাজার করে নিয়ে আসি। এখানে তরকারি ছিল বরবটি, বেগুন, তারপরে কাঁকরোল, টমেটো, ভেন্ডি, সজনে, পটল, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপরে এই তো দেখতে পাচ্ছেন কচুরমুখী, তারপরে আছে আম। আম আমার শাশুড়ি মা দিয়েছে। আর এই কয়েকদিন তরকারি খাওয়া হচ্ছিল না, ভাবলাম বেশি করে তরকারি নিয়ে যাই।
তো
যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখলেন তো সবাইকে অনেক ধন্যবাদ।
যাই।
হ্যাঁ, চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিও একটা শেয়ার দিয়ে দিবেন।